আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। আজ আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। সাধারণত নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। তো সবার আগে জিজ্ঞাসা, আপনারা সবাই কেমন আছেন? আবহাওয়া পরিবর্তন হচ্ছে, অনেকেই ঠান্ডার ভুগছেন, অনেকে অনেক রকম সমস্যায় ভুগছেন। আমিও একটু অসুস্থতা ছিলাম, বেশ কয়েকদিন ধরে অসুস্থ ছিলাম, আমার গলা একদম বসে গিয়েছিল, যে কারণে আসলে আপনাদেরকে খুব বেশি ভালো ভিডিও দিতে পারিনি। তখন আসলে আমি চেষ্টা করেছি আপনাদেরকে বিভিন্ন কবুতর প্রেমী ভাইদের আসলে ইন্টারভিউ দেওয়ার জন্য। তো যাই হোক, এখন আমার গলা মোটামুটি সুস্থ, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আবার সুস্থ হয়ে এসেছি। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আপনারা জানেন যে আমি মশারির ব্যবস্থা করেছিলাম কবুতরের বাচ্চা যাতে করে কি বলে ভালো থাকে, যাতে করে মশা তাদেরকে কামড়াতে না পারে, সে কারণে বেসিক্যালি আমি মশারির ব্যবস্থা করেছিলাম। কারণ বলেছিলাম যে অন্যান্য অনেকগুলো ব্যবস্থা আমি অবলম্বন করে দেখেছি, আসলে খুব একটা উপকার পাচ্ছিলাম না সেখানে। তো মশারি আমাকে ভালো ফলাফল দিবে এবং আশাও করেছিলাম, এবং একদম যে খারাপ ফলাফল দিয়েছে তাও না, মোটামুটি ভালো ফলাফল দিয়েছে এবং অনেক অনেক ভালো ফলাফল দিয়েছে, একদম হতাশ করার মতো না। বাট আমি যেটা খেয়াল করলাম যে মশারির মধ্যেও কোথা থেকে জানি না কিছু মশা আসলে চলে আসে, কোত্থেকে আসে আমি আসলে আইডেন্টিফাই করতে পারিনি। মশারি ভালোই ছিল, বাট ভেতরে দু চারটা মশা ঢোকে এবং তারা আসলে বাচ্চাকে আসলে আবারও ডিস্টার্ব করে। তো সেই জায়গা থেকে আমি আরেকটু সময় নিলাম, আরেকটু ভাবলাম যে আসলে কি করলে এই সমস্যাটা থেকেও আসলে সমাধান পাওয়া যায়। এবং এমন একটি সমাধান আসলে আমি খুঁজছিলাম যেটি কিনা এই মশারির যে সমস্যাটি বলেছিলাম যে মশারিতে আসলে অনেক বেশি ডাস্ট ক্যারি করে মশারি। ও আচ্ছা, যে জিনিসটা আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমার গায়ে যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কবুতরকে আমরা পণ্য হিসেবে নয় ভালোবাসার প্রাণীতে পরিণত করতে চাই। কবুতর আগে চিনুন, জানুন, পরে কিনুন। আমাদের যে গ্রুপ রয়েছে, যেই গ্রুপের বলা চলে যে আমি হচ্ছে লাইফ টাইম কি বলে মেম্বার, আমি চাই না কখনো অন্য কোনো গ্রুপের সাথে জয়েন করার জন্য বা অন্য কোনো গ্রুপে চলে যাওয়ার জন্য। আমি আমার গ্রুপকে যথেষ্টই ভালোবাসি। আপনারা যারা এখনো আমার চ্যানেলে আছেন এবং আমাদের এই গ্রুপে যারা এখনো জয়েন করেননি তাদেরকে আমি অবশ্যই অনুরোধ করব আমার গ্রুপে জয়েন করার জন্য, আমাদের গ্রুপে জয়েন করার জন্য। এবং এই গ্রুপের যে লিঙ্ক অনেকেই হয়তো খুঁজে পান না, সে কারণে এই গ্রুপের লিঙ্ক আপনি ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ওখানে আমি দিয়ে দিয়েছি। আর যেটা হচ্ছে, যেখানে আমি ছিলাম যে কবুতরের ডাস্ট অনেক বেশি, মশারিগুলো অনেক বেশি ডাস্ট জড়ায় এবং সেটার জন্য অনেক বেশি প্রোটেক্টিভ ব্যবস্থা নিতে হয় যাতে করে আপনি অসুস্থ হয়ে না পড়েন, আপনার নাকে দিয়ে সেই ডাস্টগুলো গিয়ে আপনি হয়তো অসুস্থ হয়ে যেতে পারেন। সে কারণে হচ্ছে আপনাকে মাস্ক পরার জন্য বলেছিলাম। যাই হোক, সেই সব জায়গা থেকেও একটু যাতে রিলিফ পাওয়া যায় এমন একটি সমাধান আমি খুঁজছিলাম। তো একটা পর্যায়ে গিয়ে দেখলাম যে আমি পুরোনো একটা অভিজ্ঞতাকে কাজে লাগালাম। অর্থাৎ একটা সময় আমি নারায়ণগঞ্জে ছিলাম, এই বেশ রিসেন্ট কিছুদিন আগে আমি নারায়ণগঞ্জে থাকতাম, সেখানে আসলে কবুতরের বাচ্চাকে মশার হাত থেকে বাঁচানোর জন্য খুব বেশি ব্যবস্থা আমার জন্য ছিল না, অর্থাৎ তাদেরকে আমি না দিতে পারতাম মশারি, না পারতাম আসলে তাদেরকে আসলে কোনো রকম ব্যবস্থা নিতে পারতাম না। সে কারণে কি করতাম, বাচ্চাটাকে আমি বাসায় নিয়ে রাখতাম। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে মূল ব্যবস্থা। আপনি যদি খুব বড় খামারি না হন, আপনার যদি কয়েকশো জোড়া কবুতর না হয়, আপনি যদি ছোট খামারি হন, তাহলে আপনার জন্য এই ব্যবস্থাটি ভালো হতে পারে। আর আপনি যদি অনেক বড় খামারি হন, আপনার যদি ধরেন যে কয়েকশো কবুতর রয়েছে, তখন আসলে আপনাকে কয়েল দিয়ে বা তখনও আপনি এই ব্যবস্থাটি নিতে পারেন। সেক্ষেত্রে আপনার একটু খরচ হতে পারে বা একটু বড় করে ব্যবস্থা নিতে হবে। তো আমি আপনাকে দেখাচ্ছি যে আসলে আমি বাসায় কিভাবে নেই। আপনি তো নর্মালি বাসায় নিতে গেলে আপনার একটা পাত্র দরকার। পাত্র বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে কিছু একটাতে রাখতে হবে তো তাকে, এবং সেখানে যাতে করে তাকে মশা না খায় তেমন একটা ব্যবস্থা করতে হবে। তো সেটার জন্য আমি যে ব্যবস্থাটি করেছি আপনাদেরকে যদি দেখাই, এই যেটি দেখতে পাচ্ছেন আপনারা সবাই চেনেন, জানি খুব ভালো করে সবাই চেনেন। এটি হচ্ছে আমরা যেই কি বলে এটাকে কমলা কিনে থাকি বাজার থেকে, এটি হচ্ছে চাইনিজ কমলাটা মেবি এরকম একটা বক্সে করে আসে, বা আপনি চাইলে যে কোনো একটি মানে এর থেকে মজবুত যে কোনো একটা কিছু নিতে পারেন। আমার যেহেতু কবুতর কম, এটার মধ্যে মোটামুটি 4টা থেকে 6টা বাচ্চা সুন্দর মতো রাখা যায়, যে কারণে আমি আসলে ছোট একটি এরকম একটি ঝুড়ি নিয়েছি। এটার মধ্যে আমি পেপার বিছিয়ে দিয়েছি এবং একটি বস্তা, মানে আমরা যেটা চালের বস্তা, প্লাস্টিক না, যেটা হচ্ছে চটের বস্তা, ও টাইপের একটি বস্তা যদি আপনি এটার মধ্যে কেটে দেন, সেটার মধ্যে আপনি বাচ্চাগুলো নিয়ে রাখতে পারেন সন্ধ্যার আগে আগে, এবং সকালে ওর বাবা মার কাছে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার একটু মাথায় রাখতে হবে যে আপনি কার বাচ্চা কোনটা, যদি সমবয়সী হয় এবং সবগুলো যদি এক কালারের হয় সেক্ষেত্রে একটু বোঝা কঠিন হয়। সেক্ষেত্রে আমি যেভাবে আইডেন্টিফাই করি সেটি হচ্ছে, যেহেতু অবশ্যই কবুতরের বাচ্চার পায়ে আমি ট্যাগ পরাই, ট্যাগ পরানোর বয়সটা হওয়ার আগ পর্যন্ত তাদেরকে নিতে হয় না ঘরে, কারণ হচ্ছে তাদের বাবা মা তাদের উপরে বসে থাকে। ট্যাগ পরানোর বয়স অর্থাৎ 5-6 দিন হওয়ার পর থেকেই কিন্তু মশা আসলে ওদেরকে পেয়ে বসে এবং তারপরে ওদেরকে কামড়ানো শুরু করে, তার আগে খুব একটা পায় না। তো সে জায়গা থেকে আপনার ট্যাগটা মাথায় রাখতে হবে, কোন বাচ্চাকে কোন ট্যাগ পরালেন, সেক্ষেত্রে আপনার কবুতরকে এক্সাক্ট বাবা মার কাছে রাখাটা আপনার জন্য সুবিধা হবে। এটা এরকম আপনার যদি অনেকগুলো কবুতর হয়, এরকম আপনি হয়তো 2টা 4টা বা আরো বেশি জুড়ি বাড়াতে পারেন, এটা ধরার জন্য সুন্দর ব্যবস্থা আছে। এবং এটি আপনি যদি কমলার দোকানে বা যারা ফল বিক্রি করে তাদের কাছ থেকে আপনি 5 টাকা 10 টাকা দিয়ে এগুলো নিতে পারবেন। এমন আপনার সাথে সম্পর্ক ভালো থাকলে আপনাকে ফ্রিও দিবে, কারণ এটা একদমই খুব বেশি হার্ড না এবং এটা দিয়ে আসলে তারা কেউ কিছু করতেও পারে না। তো সে জায়গা থেকে আপনি এটা অনায়াসে ইউজ করতে পারেন। এবার আসুন যে আসলে মশা কিভাবে কামড়াবে না। আমি যেটা করি, আমার কিছু পুরনো ইউজ যে লুঙ্গিগুলো রয়েছে, এখন যেহেতু একটু শীত শীত রয়েছে, আমি এখন যে ভিডিওটি করছি হয়তো অনেকেই পরে দেখে থাকবেন, আর যারা রিসেন্ট দেখছেন তারা তো জানেন যে এখন মাত্র শীত যাবে যাবে গরম। যারা অনেকদিন পরে এখন দেখছেন তাদেরকে বলে রাখি, এটি আমি ফেব্রুয়ারি মাসের দিকে ভিডিওটি করেছি এবং তখন এখন আসলে শীত শীত রয়েছে। তো সেই জায়গা থেকে আমি লুঙ্গি দিয়ে এটাকে ঢেকে দিই, হ্যাঁ, এবং এমনভাবে ঢেকে দিই এবং ঘরের মেঝেতেই রাখি এটি আমি। বা আপনি যদি একটু চান যে আপনার গন্ধ হবে না, অথবা আপনি যদি চান যে ঘরের মধ্যে ডাস্ট না পড়ুক, এরকম যদি ডাস্ট খুব একটা হয় না, আমি যেভাবে দিয়েছি দেখতে পাচ্ছেন যে পেপার বেশি দিয়েছি এবং এটার মাঝখানে থেকে চট, পেপারটা চারপাশ থেকে এমনভাবে বাড়তি আছে যে এখান থেকে আসলে কোনো ডাস্ট আপনার ঘরে পড়তে পারবেন। বাট যদি আপনি চিন্তা করেন যে না গন্ধটাও আমি চাই না, সেক্ষেত্রে আপনি এটাকে আপনার বারান্দায় রাখতে পারেন অথবা একটু একটু আপনার মানে বেডরুম থেকে একটু দূরে কোথাও যে কোনো জায়গায় রাখতে পারেন। এবং আমি যেটা করি যে আমার লুঙ্গিটা দিয়ে এটাকে সুন্দরভাবে মুড়ে দেই, এমনভাবে মুড়ে দেই যাতে একটা মশাও এটিকে আসলে আমার বাচ্চাগুলোকে যাতে কামড়াতে না পারে। গরমের দিনে কি করবেন? গরমের দিনে বেসিক্যালি মশা কম কামড়ায়, কবুতরের বাচ্চাকে গরমের দিনে মশা কম কামড়ায়, এরপরেও কামড়ায়, অনেকেরই কামড়ায়। তো সেক্ষেত্রে আপনি যেটি করতে পারেন, জর্জেটের কিছু ওড়না কিনতে পাওয়া যায় খুবই কম দাম। আপনি যদি বাজারে যান 80 টাকা থেকে 100 টাকায় আপনি অনেক বড় বড় জর্জেটের বা একদম নর্মাল খুব মানে কি বলে পাতলা এক ধরনের ওড়না পাওয়া যায়। আপনি যদি সেটিকে দিয়ে দেন তাহলে কিন্তু সেখানে বাতাস ঢুকবে। এর থেকে আরো ইজি হয় আপনার ঘরে যদি কোনো পুরাতন কোনো মশারি থেকে থাকে যেটিকে হয়তো আপনি কেটে ইউজ করতে পারেন, অথবা আপনি যদি চান আরো একটু খরচ বাড়াবেন, সেক্ষেত্রে বাচ্চাদের যে মশারি কিনতে পাওয়া যায় বাজারে 120 টাকা থেকে আমি জানি যে 400-500 টাকা পর্যন্ত মশারি আছে বাচ্চাদের, যেগুলো হচ্ছে বাচ্চাদের ঘুমানোর সময় যেগুলো দিয়ে রাখে। তো আপনি চাইলে ও ধরনের মশারিও কিনতে পারেন। এই জিনিসের মধ্যে রেখে ও ধরনের মশারি যদি আপনি দিয়ে দেন তাহলে আপনার বাচ্চাকে একদমই মশা কামড়াতে পারবে না। এবং আমি আপনাকে দেখাবো আমার কিছু বাচ্চাকে আমি আসলে লাস্ট যে দুই জোড়া বাচ্চাকে আমি এর মধ্যে রেখেছি, দুই জোড়া বলতে এক জোড়াকেই আপাতত রাখতে হচ্ছে, আর এক জোড়া এখনো ওদের বাবা মার কাছ থেকে নেওয়ার বয়স হয়নি, রাখবো এখন রিসেন্ট। তো ওটাকে আমি আপনাকে দেখাবো, একটা মশাও আল্লাহর রহমতে কামড়ায়নি, কামড়ানোর কোনো সুযোগই নাই। এবং তারা কিন্তু তার বাবা মার সাথে খুব সুন্দরভাবে মিশে আছে। মেবি দেখতে পাচ্ছেন একদম এই যে আমার আঙ্গুল বরাবর, কোথায় আঙ্গুলটা, এই যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন, দুইটা বাচ্চা আছে, এগুলি কিন্তু একদমই খুব সুন্দরভাবে বেড়ে উঠছে এবং এদেরকে একদমই মশা কামড়াতে পারেনি। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে ব্যাপার, আপনি এরকমই যে একটা জিনিস নিতে হবে তা না। আমি চেষ্টা করেছি আপনি একদম কম খরচে, একদম কোনো খরচ ছাড়াই যে ব্যবস্থাটি করতে পারবেন আমি সেটি আপনাকে দেখানোর চেষ্টা করেছি। আপনি চাইলে আরো সুন্দর ব্যবস্থা করতে পারেন। এবং এটি যদি আপনি আসরের ওয়াক্তের দিকে বা সন্ধ্যার আগে আগে যদি আপনি কাউকে দিয়ে আপনার বাসায় নেয়ার ব্যবস্থা করতে পারেন এবং সকালে যদি আপনি আবার কবুতরের কাছে ব্যাক করতে পারেন, আমার ধারণা এর থেকে সুপার আইডিয়ার কিছু হতেই পারে না। মশা কিন্তু বড় কবুতর যেগুলো রয়েছে তাদেরকে কিন্তু খুব একটা কামড়িয়ে খুব একটা মানে অসুস্থ করতে পারে না। আমি যতদূর জানি আমার মশাকে পারেনি কখনো। আর আমরা অনেকেই কয়েল, অনেকেই নেপথল বা অনেক অনেক কিছু ইউজ করে থাকি, সেগুলো আসলে একটু রিস্কি। কয়েল অনেক সময় আগুন ধরে যেতে পারে, তারপরে ন্যাপথল খরচের ব্যাপার রয়েছে, মশারি এটি আসলে ডাস্টের সমস্যা রয়েছে। তো সেই জায়গা থেকে আমি আরো একটু চিন্তা করে দেখলাম যে এই যে জিনিসটা আমি করলাম এটি আমার কাছে মনে হয়েছে আরো বেটার, আরো বেটার। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা এই জিনিসটি চেষ্টা করে দেখতে পারেন, এটি মেবি আপনাদেরকে আরো ভালো ফলাফল দিবে। তো চলুন আমরা এখন আমার যে বাচ্চাগুলোকে এরকম ব্যবস্থায় রেখেছিলাম তাদেরকে একটু আপনাদেরকে দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার কাকজির বাচ্চা খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে।
বয়সও খুব বেশি হয়নি, খুব ফ্রেশ এবং খুবই লক্ষ্মী ওরা। মানে একদমই আছে না কিছু বাচ্চা খুব বুমবাম করে বা একটু ভয় টয় দেখায়, ওরা আসলে সেরকম না, একদম খুব মিশুক এবং খুব সুন্দর হয়েছে বাচ্চাগুলো। বাকিটাকেও দেখাচ্ছি এনে। মাশাআল্লাহ খুব বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবং হচ্ছে এরা হচ্ছে উপরে যেই কাগজি কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এই যে রয়েছে, এরা হচ্ছে এদের বাবা মা। বাট এরা একটু অন্য বাবা মার কাছে বড় হচ্ছে, কারণ হচ্ছে তারা আবার ডিম দিয়ে দিয়েছে। তো অন্য এক জোড়ার কাছ থেকে আমি বাচ্চাগুলোকে সরিয়ে ফেলেছি, যে কারণে আসলে ওদেরকে সেখানে নিয়ে বড় করছি। তো আপনাদেরকে আমি যে জিনিসটি আসলে দেখাতে চাচ্ছি, আপনারা যদি একটু খেয়াল করেন, ওর মুখ, চোখ বা পা কোথাও কোনো মশার কামড় নেই, কোথাও কোনো মশার কামড়ের কোনো ব্যবস্থা নেই। এবং বেসিক্যালি আসলে থাকার কথাও না, যেহেতু ওদেরকে আমি মশারিতে করে আসলে আমার বাসায় রেখেছি, তো সে জায়গা থেকে ওরা অনেক বেশি সুস্থ আছে। অন্য বাচ্চাটিকেও যদি আপনাকে দেখাই একটু, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে জানি আমি দেখতে, আমারও খুব ভালো লেগেছে বাচ্চাগুলোকে। বেশ ফ্রেশ বের হয়েছে বাচ্চাগুলো এবং কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ, এবং একদম সব দিকেই খুব পারফেক্ট রয়েছে। এটা মেবি মাদি হবে, যাই হোক। তো এই হচ্ছে কবুতরের বাচ্চার অবস্থা, দেখতে পেলেন। এবং খেয়ে টেয়ে একদম পেট টেট খুব ভাসিয়ে রেখেছে ওরা, মাশাআল্লাহ বেসিক্যালি সুস্থ রয়েছে। বাকি আরো দুটি বাচ্চা আপনাদেরকে আমি দেখাই। এগুলো হচ্ছে রেসারের বেবি, এগুলো হচ্ছে এখনো ট্যাগ পরায়নি, আর ওই ট্যাগ পরানোটা আসলে খুব জরুরি। ট্যাগ পরানো নিয়ে একটা ভিডিও পাবেন, তো সেখানে আসলে ওদেরকে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন একটা মশারও কোনো কামড় নেই, যদি একটু খেয়াল করে দেখেন আপনি। স্বাভাবিকভাবে এখনো অবশ্য ওদের মশা কামড়ানোর বয়স হয়নি, সে জায়গা থেকে আসলে ওদের মশা কামড়ায়নি। একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। কোথায়? এই যে একদম ফ্রেশ। তো এই হচ্ছে কবুতরের বাচ্চার অবস্থা। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে মেবি বোঝাতে পেরেছি যে মশারির থেকেও এই যে সিস্টেমটি আমি দেখিয়েছি আপনাদেরকে, এটি আরো অনেক বেশি নিরাপদ এবং কোনো ঝঞ্ঝাল নেই ভাই। আমি নিজে দেখেছি, জাস্ট আপনার সন্ধ্যার দিকে একটু মনে করে বাসায় নিয়ে যেতে হয় এবং সকালে হচ্ছে আপনার আবার ছাদে এসে ওদের বাবা মার কাছে দিতে হয়। আপনি যদি রুমের মধ্যে পালেন, আপনি যদি বারান্দায় পালেন, তাহলে এটা আপনার জন্য খুবই ইজি। আপনি জাস্ট অন্য একটি বক্সের মধ্যে রেখে আপনি ওদের বাবা মার খাঁচার সামনে রেখে দিলেন। আপনি যদি রুমে পালেন বা খাঁচায় পালেন, একদমই ইজি, বাট খুবই নিরাপদ, সাথে খুবই নিরাপদ। তো বন্ধুরা, আশা করি আমার এই দেখানোর উপায়টি হয়তো অনেকেই অবলম্বন করে থাকেন, হয়তো আবার ম্যাক্সিমাম মানুষ আসলে জানেন না। তো সেই জায়গা থেকে যারা জানেন না তাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আবারও বলছি, আমাদের গ্রুপে যারা এখনো জয়েন করেনি তারা অবশ্যই জয়েন করবেন। এখান থেকে আপনি অনেক অনেক কিছু পেয়ে যাবেন, অনেক অনেক হেল্প পেয়ে যাবেন। এবং আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনি কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো ভিডিওটি। অনেকেই পক্স নিয়ে বিভিন্ন ধরনের আসলে সমস্যায় পড়ে থাকেন, তো আমার ধারণা এই ব্যবস্থাটি অবলম্বন করলে আপনার পক্সের কোনো সমস্যা থাকবে না। এবং এই ব্যবস্থাটি যে কোনো জায়গায় কবুতর পালন করলে যে কেউ নিতে পারে, আমার ধারণা কোনো সমস্যা আমার মনে হয়নি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন নেক্সট টাইম আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। সবাই আল্লাহ হাফেজ, টাটা।